সংস্কার, নির্বাচন ও আওয়ামী লীগের বিচার সমন্বয়ের আহ্বান নাহিদের। প্রহসনের নির্বাচনে আওয়ামী লীগও ভোট দেয়নি, মন্তব্য জামায়াত নেতা বুলবুলের। ৫ মে দেশে ফিরছেন খালেদা জিয়া, চড়বেন বিমানের নিয়মিত ফ্লাইটে। মহেশপুর সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি আহত। তিন বিভাগে বজ্রসহ বৃষ্টির আভাস, সারা দেশে বাড়বে দিনের তাপমাত্রা। সিরিজ খেলতে বাংলাদেশে এলো নিউজিল্যান্ড। ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত দিল্লি, হয়েছে প্রাণহানি, ২ শতাধিক ফ্লাইট বিলম্বিত। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। সংস্কার, নির্বাচন ও গণহত্যায় জড়িত আওয়ামী লীগের বিচার, এই তিনটি বিষয়ে সরকারকে সমন্বয়ের আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আমার বাংলাদেশ এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। এই অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নাহিদ ইসলাম বলেন, সংস্কার, নির্বাচন ও আওয়ামী লীগের বিচার, এই তিনের সমন্বয়ে অন্তর্বর্তী সরকারকে এগিয়ে যেতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন দ্রুত বাতিল করতে হবে। জনগণ তাদের মতামত জানিয়েছে। আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিকতা হারিয়েছে দাবি করে তিনি বলেন, একই সঙ্গে অন্য দলগুলোকে তাদের জনগণের কাছে রাজনৈতিক আস্থা ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগের প্রহসনের নির্বাচনে আওয়ামী লীগও ভোট দেয়নি বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। তিনি বলেছেন, জামায়াতে ইসলামী সহ ফ্যাসিবাদের বিরুদ্ধে বিরোধী দলগুলোর আন্দোলনের বড় সাফল্য হচ্ছে আওয়ামী লীগের পাতানো নির্বাচন বর্জন। পুরো জাতি বিরোধী দলগুলোর ভোট বর্জনকে সমর্থন করেছে। মানুষ ভোটের অধিকার ফিরিয়ে পেতে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে। বৃহস্পতিবার রাতে জামায়াতে ইসলামী ধানমন্ডি জোনের বিশেষ শিক্ষা বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বুলবুল বলেন, আওয়ামী লীগের ওইসব প্রহসনের নির্বাচনে দিন শেষে দেখা গেছে ৪% থেকে ৫% ভোট পড়েছে। প্রহসনের নির্বাচনে প্রার্থী ও তাদের পরিবারের লোক ব্যতীত আর কেউ ভোট দেয়নি। মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে আওয়ামী লীগ এদেশে ফ্যাসিবাদ শাসন প্রতিষ্ঠা করেছে। মানুষ ভোটের অধিকার ফিরিয়ে পেতে দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করেছে।
মানুষ এমন একটি ভোট চায় যেখানে নিজের পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে নির্ভয়ে ভোট দিতে পারবে এবং ভোটের ফলাফল সুষ্ঠু ও নিরপেক্ষভাবে প্রকাশ পাবে। শুধু ভোট গ্রহণ সুষ্ঠু হলে হবে না, ফলাফলও সুষ্ঠু হতে হবে। কারণ ভোট গ্রহণের পর পরাজয়ের ভয়ে ক্ষমতালোভীরা নির্বাচনের সঙ্গে জড়িতদের প্রভাবিত করে ফলাফল পাল্টে দেয়। এজন্য জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্ট প্রশাসনের ক্ষমতা যাচাই করতে চায়। এ দাবি শুধু রাজনৈতিক দল হিসেবে জামায়াত ইসলামীর নয়, এ দাবি বাংলাদেশের প্রতিটি মানুষের বলে উল্লেখ করেন বুলবুল। সবকিছু ঠিক থাকলে লন্ডনে ৪ মাস অবস্থানের পর আগামী ৫ মে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. Doctor Zahid Hossain বলেন, ম্যাডামের শারীরিক অবস্থা আগের চেয়ে বেশ ভালো। সবকিছু ঠিক থাকলে তিনি আগামী ৫ মে দেশে ফিরবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে বিশেষ ব্যবস্থায় দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন। দেশে ফিরতে পুরোপুরি এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা পাওয়া না গেলেও লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসক ও সফর সঙ্গীরা সম্ভাব্য সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে কাজ করছেন। তারেক রহমান পুরো বিষয়টি তদারকি করছেন বলে বাসস তাদের এক সংবাদে জানিয়েছে। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি কৃষক আহত হয়েছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাতে পিপুলবাড়িয়া সীমান্তে এই ঘটনা ঘটে। আহত রিয়াজ বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার পরিবারের দাবি, সে একজন কৃষক। রাতে হালকা বৃষ্টির সময় রিয়াদ মাঠে গেলে ওপার থেকে ভারতীয় কুসুমপুর ক্যাম্পের বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি চালান। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে প্রথমে জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে jessore জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসা দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়। মহেশপুর ৫৮ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম বলেন, এমন ঘটনার খবর তারা লোকমুখে শুনেছেন, তবে কেউ অবহিত করেননি। তিনি আরও জানান, যার আহত হওয়ার কথা শুনছেন তার বাড়িতে লোক পাঠিয়ে কাউকে পাওয়া যায়নি এবং তিনি চোরাচালানির সঙ্গে সম্পৃক্ত আছেন বলেও তারা জানতে পেরেছেন। আগামী ২৪ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে শনিবার সম্পর্কে বলা হয়েছে, সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ওই দিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
বৃহস্পতিবার মাঝরাতে বাংলাদেশে এসে পৌঁছেছে নিউজিল্যান্ড এ দল। এই সফরে দুই দেশের এ দল 3টি একদিনের ম্যাচ এবং 2টি চার দিনের ম্যাচ খেলবে। সব মিলিয়ে মোট 5 ম্যাচের সিরিজ খেলতে ঢাকায় আসলো ব্ল্যাক ক্যাপসরা। শুক্রবার দুপুরেই আরেকটি ফ্লাইটে তাদের সিলেটে পৌঁছানোর কথা রয়েছে। গত 28 এপ্রিল নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে 15 সদস্যের দল ঘোষণা করে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। সেই 15 জনের ভেতর থেকে জো কোয়ার্টকে লাল বলের এবং নিক কেলি করবেন সাদা বলের অধিনায়কত্ব। সফরকারীরা তরুণদের নিয়ে দল সাজালে বাংলাদেশের স্কোয়াডকে বলা যায় দ্বিতীয় জাতীয় দল। সব অভিজ্ঞ ক্রিকেটারকে সিরিজের জন্য রাখা হয়েছে। বাংলাদেশ এ দল গতকালই সিলেটে পৌঁছেছে। প্রবল ঝড় ও ভারী বৃষ্টিপাতে বিপর্যস্ত ভারতের রাজধানী নয়াদিল্লি ও এর আশপাশের এলাকা। শুক্রবার সকালে দিল্লির দ্বারকা শহরতলিতে ঝোড়ো বাতাসের তোড়ে একটি গাছ ভেঙে ঘরের ওপর পড়ায় সেখানে থাকা 3 শিশু ও এক নারীর মৃত্যু হয়েছে। এছাড়া ভারী বর্ষণের কারণে জলাবদ্ধতায় দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে বিলম্বিত হয়েছে 2 শতাধিক ফ্লাইট। এনডিটিভি জানিয়েছে, বৈরী আবহাওয়া ও অবিরাম বৃষ্টিপাতে গোটা দিল্লি নাস্তানাবুদ। ঘর থেকে ঠিকঠাক বেরোতে পারেনি অফিসগামী লোকজন। যানজট তৈরি হয় বিভিন্ন এলাকায়। প্রচণ্ড বাতাসে অনেক এলাকায় গাছ ও খুঁটি উপড়ে পড়েছে, যদিও এতে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা যায়নি। তবে আবহাওয়ার অবস্থা বিবেচনা করে যতটা সম্ভব নাগরিকদের ঘরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে প্রবল বর্ষণ ও ঝোড়ো হাওয়ার কারণে সকাল থেকেই দিল্লি বিমানবন্দরে উড়োজাহাজ ওঠানামা ব্যাহত হয়। দিল্লিগামী 40টি ফ্লাইটকে অন্যত্র ঘুরিয়ে দেওয়া হয়। অন্তত 200টি ফ্লাইট বিলম্বের কবলে পড়েছে। জলাবদ্ধতা তৈরি হয় বিমানবন্দরের নানা অংশে। গাছপালা উপড়ে পড়ার কারণে 15 থেকে 20টি ট্রেন বিলম্বে ছেড়েছে স্টেশনেও। ফলে দিল্লি বিভাগে ব্যাহত হয়েছে রেল চলাচল। ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, আবহাওয়া দপ্তর আগেই দিল্লিতে ভারী বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস দিয়ে লাল সতর্কতা জারি করেছিল। শুক্রবার ভোর 5:30 থেকে 6টার মধ্যে দিল্লির প্রগতি ময়দান এলাকায় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় 78 কিলোমিটার। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।